না না বাবা, আমি বিশ্বাস করি না তুমি এই সামান্য এই কয়টা টাকা লাগিয়া
বললাম তো আপনাদের সাথে কোনো কথা বলছি না। ওরে হালার পোহালা, বাপের কি চোর বানাইয়া জেলে পাঠাবি?
ওগো আমি 16 লাখ টাকা দিয়ে
16 লাখ টাকার কোনো ছাগল আছে? এটা
আমার কোটি টাকার বাগান তুই লাখা ছাগল দিয়ে খাওয়াইছো। হ্যাঁ,
তা আপনি কিছু করেন না তো টাকা কোথায় পেয়েছেন? চুরি করেছেন?
কি আপনার এই কষ্টের ঠা চুরি করে চুরি।
তা আমি তো আপনাদেরকে আগেই বলে দিয়েছি যে আমার কোনো ছেলে নাই।
বেচা কিনে করার জন্য এটা কথা বলা লাগে।
শত্রু দিয়ে আমার ঘরে, ওরে জোলার শত্রু নেই।
আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার খামারে বড় জাতের কোনো ছাগল আছে?
হ্যাঁ আছে।
কি কি আছে
আপনি কোন জাতের ছাগল নেবেন? আপনি
নাম কোন তো একটু নামগুলো শুনি।
এই যে দেখতে আছেন, এইগুলো হইছে তোতা।
হ্যাঁ
এই যে কুলে দেখেন এইটা হইছে রাম, ও কুলে আছে ময়না, হ্যাঁ আবার সুন্দরী রূপসী অনেক জাতের ছাগল আছে।
হ্যাঁ হ্যাঁ, এক গো কত? এক গো, এক গো।
এই যে বড় অজ্ঞা, অজ্ঞা আমি 16 লাখ টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 16 লাখ টাকার কোনো ছাগল আছে? এটা কোনো কথা কর? আপনার আমি সর্বোচ্চ 12 লাখ টাকা দিতে পারি।
ওইটা কি এই আমাকে দেশি ছাগল? ওইটা হইছে বিদেশি ছাগল। আমের বিমানে আইছে। আমি বোঝেন কিছু? আমি তো ছাগল কিনতে আর নাই মেয়া, আমি আইছে আমার লাগে ইয়ের কি করতে মেয়া, আমি জান দি।
হ্যাঁ না কই 16 লাখ টাকা না, এই আপনি যেহেতু কইছেন আমি 13 লাখ টাকা দিব কাকু। আর কইেন না, আমি মোর বাইরের বাইরের বসে বসে আমি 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 পোলা মনে করেন বুঝা।
আরে বাবা কি করম।
হ্যাঁ 13 লাখ টাকা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাই দেন আমি টাকা দেন। ওই এ পিছিয়ে গেলি কই? ওই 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 যে কোনার ওই ছাগলটা ওইটা নিয়ে আয়।
ওই ই করেন আমার ওই 1 লাখ টাকার চেক আমি এই ধরেন দিতে আছি, আর যেটা ছাগল নেই হেকেল আমি দিয়ে যাবো মানে 12 লাখ টাকা।
দেন দেন টাকা দেন। ঠিক আছে বাবা।
আরে বাপু, আমি তো কইয়েই দিলাম যে বাংলাদেশে 50 লাখ টাকার মাল ঢুকতে হইলে আমার দেওয়া লাগবে 1 লাখ টাকা। হয় 1 লাখ টাকা দিতে হবে বাপু। তুমি এইটা কইয়া হ্যাঁ ওই আর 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 তা মনে করো যে ওইদিকে দিয়ে দিও, ওইদিকে দিয়া হ্যাঁ এরপর ওই ব্যাপারটা দেখবো অনেক।
আব্বু, আব্বু, আব্বু,
হ্যাঁ, এই কি হয়েছে কি কথা কই দেখো না।
এই শোনেন আমি কি কই, আমার কথা হনে, আমার কথা থন আগে, আমার কথা শোনেন।
হ্যাঁ আচ্ছা, হুনমারে তোর কথা রাখ।
আরে না, আমার কথা আগে শুনলেন আমি
আরে বাবা হুনমারে করে তো খারাপ।
না, আমি খাওয়ানোর সময় না, আমি আমার কথা শোনেন আগে, ওই থন কথা কথা।
হ্যাঁ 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 কি কি কবি ক ক এ কি কবি ক, কি কি লাগবে?
আমার ওই ই লাগবে 12 লাখ টাকা লাগবে,
12 লাখ টাকা দিয়ে কি করবি তুই?
লাগবে আমি ছাগল কিনব।
কি ছাগল ছাগল 12 লাখ টাকা দিয়ে? হ্যাঁ
না আমার ওই লাগবে 12 লাখ টাকা লাগবে, আমি দেন।
আগে হচ্ছে খরাদের যদি টাকা তা কুত্তার সরকার নেই, আর তুই যদি ছাগলের সরকার নিয়ে গেছে 12 লাখ টাকা, তোরে 12 লাখ টাকা দেবো। হয় এইটা আমার কি কষ্টের টাকা, জান না আমার কি কষ্ট করে এই টাকা পয়সা আমি কামাই করে তোরে 12 লাখ টাকা দেবো ছাগল কিনতে।
কি কি আপনার এই কষ্টের ঠা চুরি করে চুরি করে।
হ্যাঁ তা আমি কি আর সব ফোনে একদম না আছে।
ভাই আমি একটু পরে আপনার কথা কইতেছি ভাই, একটু কথা কইতেছি। ওরে হালার হালা, বাপের কি চোর বানাইয়া জেলে পাঠাবি? ফোনে তো একজন আছে, সব তো হুন্নে গেছে। হালার হালা,
তাই আমি আমার 12 লাখ টাকা দিলে দেন, নাইলে আমি সবাই দ্বারা যাই কই দিব আপনি এই কাম করিয়া বেড়ান।
আরে শত্রু দিয়ে আমার ঘরে, ওরে জোলার শত্রু নেই তো 12 লাখ টাকা তুই লইয়া তুই যা, দে তো চেকে সাইন করে দি।
হ্যাঁ তাড়াতাড়ি দেন। আমার
এই যে কুমিতে পয়দা হয়েছিল একমাত্র আল্লাহ জানে। ধর যা, তোর সামনে সর যা, ছাগল কিমরে কি কিমরে যা।
আচ্ছা দর্শক, আজকে আমরা আসছি সাইদুল ভাইয়ের ছাগলের খামারে। সাইদুল ভাইকে তো আপনারা সকলেই কম বেশি চেনেন। সাইদুল ভাই, আপনার এখানে যে ছাগলগুলো পাওয়া যায় এগুলো কি দেশি ছাগল না বাহির থেকে ইম্পোর্ট করেন?
দেখেন, আমি ম্যাক্সিমাম ছাগলই বাইরে থেকে আনি, ইম্পোর্ট করি এবং ভালো মানের।
সাইদুল ভাই, আপনার এখানে কি কি ধরনের ছাগল আছে, কোন জাতের?
দেখেন, আমার এই জায়গায় অনেক জাতেরই ছাগল আছে, তোতা, রাম, সুন্দরী, রূপসী, অনেক জাতেরই ছাগল আছে।
তাই এগুলা কেমন দামের হয়ে থাকে?
হয়ে থাকে বলতে অনেক দামেরই আছে, যেমন 16 লাখ, 15 লাখ।
কি এই দেশে এখনো কি এত দামের ছাগল কেনার লোক আছে?
অবশ্যই, কি বলেন, এই কিছুক্ষণ আগেও তো একটা ছাগল বেচছি 13 লক্ষ টাকায়। এই তো উনি আমাকে 1 লক্ষ টাকার চেক দিয়ে গেল, আর 12 লক্ষ টাকা উনি আনতে গেছে।
তাই ভাই, কে সে? তার কি টাকার কোনো মূল্য নাই?
অবশ্যই টাকার মূল্য থাকবে না কেন, আমার মাল তো খারাপ না।
আচ্ছা ভাই, একটা কথা বলি, আপনার কি মনে হচ্ছে না যে আপনি গরুর দামে ছাগল বিক্রি করতেছেন?
হ্যাঁ বলেন। কেন?
না, 12 লাখ 13 লাখ টাকা যদি একটা ছাগলের দাম হয়, তাহলে এটা একটা গরুর থেকে উপরে উঠে গেল না?
দেখেন, আমার প্রোডাক্ট ভালো, তার পছন্দ হয়েছে, সে 12 লাখ টাকা ও জায়গায় কিছুই না।
আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে আপনার ওই 12 লাখ টাকার চেক লইয়েছি, আর ওই আমার ছাগলটা দেন।
কি আপনি সেই 13 লাখ টাকার ছাগল কিনছেন?
আপনারা কারা?
আমরা সাংবাদিক, আপনি কি সেই লোক?
হ্যাঁ
তা আপনি কি করেন? এই যে ছাগল কিনছেন 13 লাখ টাকা দিয়ে, আপনি করেন কি?
আমি কিছুই করি
আপনি কিছু করেন না তো টাকা কোথায় পেয়েছেন? চুরি করেছেন?
না, আমি চুরি করতে যাব?
তাহলে
আমি আমার আব্বাদের দিয়ে লইয়েছি তা।
আপনার বাবা কি করে?
আমার বাবা কি করে আমি পার্সোনাল ব্যাপারে আপনাগুলোকে শেয়ার করতে যাইতে পারবো না।
কে পারবেন না? আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম মশিউর রহমান পিন।
সে কি করে?
না ভাই, আমি এগুলো পার্সোনাল ব্যাপারে আমি কথা কই যাবো
আপনি কেন বলবেন না?
না না এ চাচা, আমার ওই যে 12 লাখ টাকা যে আমার দাঁড়িয়ে পাইতেন, এটা পাইছেন আপনি?
হ্যাঁ পাইছি বাবা।
আমি পরে আমি
ভাই, আপনার বাবা কি করে কি
এই এদিকে আসেন, এদিকে আসেন।
এই শোনেন।
করে বলতেই হবে ভাই।
আপনি যে বাইরে থেকে ছাগলটা আনছেন, ছাগলের ইম্পোর্টের কাগজটা একটু আমাদের দেখান।
হ্যাঁ, কি কি বললেন?
যে বাইরে থেকে যে ছাগলটা আনছেন তার ইম্পোর্টের কাগজটা একটু আমাদের দেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি দেখাবো, কিন্তু ভাই এই ক্যামেরাটা বন্ধ করো।
এ ভাই, আপনি ক্যামেরায় হাত দিয়েন না।
ভাইয়া
হ্যাঁ, ক্যামেরায় হাত দিয়েন না।
আমি অফ ক্যামেরায় বলতেছি, শোনেন
না না, অফ করে আপনি অন ক্যামেরাই বলেন।
না, একটু একটু সমস্যা আছে, আমি বলতেছি, আপনাদের সাথে আমি সত্য কথাই বলবো ভাই, ক্যামেরা বন্ধ করেন তো।
তা আপনি সত্য কথাটাই বলেন যে আপনি বাইরে থেকে ইম্পোর্ট করছেন, তাই বৈধ কাগজটা একটু দেখান।
হ্যাঁ
তাই
ভাই, হইছে কি বাহির থেকে এটা হইছে যে জাস্ট বেচা কিনা করার জন্য এটা কথা বলা লাগে। আমি এটা সত্য কথা হইছে যে ভাই এটা বন্ধ করতে পারেন না, আমি যে কি বলি শোনেন না।
ভাই আপনি ওইটাই অন ক্যামেরায় বলেন, সত্য কথা বলেন।
সত্য কথা হইছে যে ভাই, আমি সত্য কথা বলবো।
হ্যাঁ বলেন।
হ্যাঁ বলেন বলেন বলেন
হ্যাঁ সত্য কথা হইছে, আমি এটা আনছি যশোর থেকে,
যশোর থেকে আনছেন, আপনি কত টাকায় আনছেন?
আমি আনছি 1.5 লাখ টাকায় আনছি।
বলেন বলেন, সমস্যা নেই, বলেন।
1.5 লাখ টাকায় আনছেন, আপনি 13 লক্ষ টাকা বিক্রি করলেন, এটা একটু বলেন।
ভাই এটা কথা বলবো, খারাপ কোনো কাজ করলে সেটা কিন্তু মানুষের চোখে লাগে। আমি এটা ব্যবসা করলে বলছি, আপনারা আমার কাছে আইসে বললেন, ঠিক আছে, আমি তো ব্যবসা করি ভাই, আমি তো জায়গায় চুরি করতেছি না।
আপনি ব্যবসা করেন না কি করেন এটা আমরা দেখতে আসি পরবর্তীতে।
হ্যাঁ হ্যাঁ।
আর
এখন মন চায় গাড়াই সবার সবার একের পর এক সাংবাদিকরা ফোন দিতে আসে। আমি কি করতে কে কাছে ছাগল কিনতে? হ্যাঁ, এখন আমার কোটি টাকার বাগান তো লেখা ছাগল দিয়ে খাওয়াইতো। হ্যাঁ, এখন এই এগুলো সহ্য হয়? হ্যালো ভাই, আরে ভাই আপনাকে কতবার বলবো যে সিফাত নামে আমার কোনো ছেলে নাই।
না না বাবা, আমি বিশ্বাস করি না, তুমি এই সামান্য এই কয়টা টাকার লাগিয়া আমার অস্বীকার করতে আছো।
তোর গড়ামো করে সবার সবার হাজার সবার ভাই ভাই ফোন দিয়ে নয়, পরে ফোন না দিয়ে সবার ভূষণ রেখে পরে এই আমি টেলিফোন জানার পরে বাইরে পাঠিয়ে বাইরে বাইরে একটা মানুষের সামনে বাইরে।
এই পিন্টু ভাই একটু দাঁড়ান দাঁড়ান, আপনার সাথে একটু কথা বলি।
বলেন কার আপনারা?
এই আমরা সাংবাদিক, ওই যে আপনার ছেলে যে সিফাত, ওই যে 13 লক্ষ টাকা দিয়ে ছাগল।
হ্যাঁ বলেন, বুঝতে পারছি। হ্যাঁ কে বল? আর হ্যাঁ, আর আপনাকে কে বলছে আমার ছেলে ভাই? আমি তো আপনাদেরকে আগেই বলে দিয়েছি যে আমার কোনো ছেলে নাই, আমার একটা মেয়ে বেগম প্রায় থাকে ভাই।
শোনেন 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 ভাই,
ভাই শোনেন, এই যে আপনার ছবি কিন্তু অনলাইনে অনেক আছে।
ভাই গায়ে হাত দেবেন না। আর ছবি যে কারোর সাথে যে কেউ তুলতে পারে, আপনি আমার সাথে ছবি তুলতে পারেন, তাই বলে কি ছেলে হয়ে যাবেন? আমার কোনো ছেলে নাই ভাই, আমার একটাই মেয়ে, সে বেগম প্রায় থাকে। এই সরেন, কেমন
ভাই একটু দাঁড়ান দাঁড়ান,
শোনেন ভাই,
দূর ভাই, ভাই
ভাই দাঁড়ান
শোনেন ভাই,
ডিস্টার্ব করবেন না, আমি আপনাদের সাথে কথা বলতে চাই না।
ভাই একটু দাঁড়ান।
একটু শোনেন ভাইয়া।
বললাম তো আপনাদের সাথে কোনো কথা বলতে চাই না।
শোনেন।